নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মতের সব মানুষগুলো একটা দেহের মতো। এই উম্মতের সকল মানুষ একটা দেহের মতো। গোটা পৃথিবীতে যে কোনো মুসলমান যে কোনো প্রান্তে থাকুক, এই সবাই মিলে একটা দেহ। একটা দেহের যেরকম পায়ের আঙ্গুলের এক কোনায় যদি একটা কাঁটা বিদ্ধ হয়, তাহলে সেই ব্যথার চোটে পুরো শরীর জ্বরে আক্রান্ত হয়। মাথা এটা বলে না যে ব্যথা তো হয়েছে ওর, জ্বর আসলে নখের আসুক, আঙ্গুলের আসুক, পায়ের আসুক, আমার কেন আসবে, আমি তো ভালো আছি, এটা মাথা বলে না। বরং পায়ের সে কষ্টটা মাথাও অনুভব করে, পুরো শরীর অনুভব করে। যখন কোনো একটা অংশ শরীরের আক্রান্ত হয়, পুরো শরীর অসুস্থ হয়, পুরো শরীর কষ্ট বোধ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে গোটা বিশ্বের সমস্ত মুসলমানরা একটা দেহের মতো, তাদের কোনো একটা প্রান্ত, কোনো একটা দিক যদি আক্রান্ত হয়, তাহলে গোটা দেহ যেরকম সে কষ্ট অনুভব করে, গোটা বিশ্বের সমস্ত মুসলমানরা সেই কষ্ট অনুভব করতে হবে। তাদের মধ্যে সে ভ্রাতৃত্বের বন্ধন থাকতে হবে, ভ্রাতৃত্ব বোধ থাকতে হবে, অন্তরের মধ্যে মুসলমানের জন্য সে মায়া থাকতে হবে। আজ পৃথিবীর যে নয়া বন্দোবস্ত হয়েছে বিশ্বায়নের এই যুগে, সাম্রাজ্যবাদীদের নতুন স্ট্র্যাটেজির অংশ হিসেবে আমাদের ভালোবাসাগুলো বিভিন্ন কাঁটাতারের বেড়ায় আবদ্ধ হয়ে গেছে। আমাদের ভালোবাসাগুলো হয় ভূখণ্ড ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, এলাকা ভিত্তিক, ভাষা ভিত্তিক, এরকম বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে আমাদের ভালোবাসাগুলো আজ গড়ে উঠে, বেড়ে ওঠে। অথচ একজন মুসলমানের ভালোবাসা এরকম একটা ভূখণ্ড, একটা ভাষা, একটা এলাকা, একটা অঞ্চল ভিত্তিক হওয়ার কথা নয়। একজন মুসলমানের ভালোবাসা, একজন মুসলমানের সম্প্রীতি, এটা নিজের দেশের সীমানা পেরিয়েও পৃথিবীর যে কোনো প্রান্তের জন্য যেতে হতে পারে। আফ্রিকায় যদি কোনো মানুষ আঘাতপ্রাপ্ত হয় আর তিনি মুসলমান হন, তো আমি মুসলমান হয়ে থাকলে এই যে একটা সুতোয় আমরা গাঁথা, সেজন্য আমার মধ্যে কষ্ট অনুভব হতে হবে। আমি যদি কারোর পক্ষাবলম্বন করতে হয় তো সেটা হবে ইসলামের খাতিরে। এগুলো আমার মধ্যে ইমান আছে কিনা, ইসলাম আছে কিনা, সেটা মাপার প্যারামিটার। তো আজ গোটা পৃথিবীতে এই যে শত কোটি মুসলমান থাকা সত্ত্বেও গাজার মানুষগুলো, ফিলিস্তিনের মানুষগুলো, তারা যুগ যুগ ধরে আজ নিগৃহীত, নিষ্পেষিত। গোটা পৃথিবীর এই শত শত কোটি মানুষ সবার সামনে একটা ছোট্ট ভূখণ্ডের মানুষগুলোকে সকাল বিকাল তাদেরকে টর্চার করা হচ্ছে, মারা হচ্ছে, শিশুদের রক্ত ঝরানো হচ্ছে, নারীদের রক্ত ঝরানো হচ্ছে, যখন খুশি তখন বোমা হামলা করা হচ্ছে। গোটা পৃথিবী চেয়ে আছে, যেন একটা তামাশা, একটা সার্কাস চলছে, সবাই সেই সার্কাস দেখছে। আর এই পৃথিবীকেই আমরা বলছি সভ্য পৃথিবী, এই পৃথিবীকে আমরা বলছি সভ্য দুনিয়া, এই পৃথিবীকে আমরা বলছি আধুনিক পৃথিবী, এই পৃথিবীকে আমরা বলছি মানবিক পৃথিবী। ভাইরা আমার, আমাদের মধ্যকার ইমানি ভ্রাতৃত্ব এটা দুর্বল হয়ে যাওয়ার কারণে আজকে এই দুরবস্থা। আপনি চিন্তা করুন, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের কথা, আবু বকর সিদ্দিকের সময়ের কথা, আলী বা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের কথা। কোন একটা ভূখণ্ডে এভাবে কিছু মুসলমানকে একের পর এক, দিনের পর দিন, যুগের পর যুগ তাদেরকে জুলুম করে যাবে, তাদেরকে তিলে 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 শেষ করা হবে কোনো অপরাধ ছাড়া। তাদের নিজের দেশের মাটিতে, তাদের ভূখণ্ডে তাদেরকে থাকতে দেওয়া হবে না। তাদের ভূখণ্ডে এসে তাদের বুকের উপরে সাম্রাজ্যবাদীরা, দখলদাররা, তারা ক্লাসের কোপ নিয়ে, তারা অস্ত্র নিয়ে তাক করে দাঁড়িয়ে থাকবে। তাদের ভূখণ্ডে তারা সেজদা করতে যাবে, সেখানে অস্ত্র নিয়ে তাদের সামনে দাঁড়িয়ে থাকবে। এটা খোলাফায়ে রাশেদা বেঁচে থাকলে, ওমর ইবনে আব্দুল আজিজ বেঁচে থাকলে আজ যুগ যুগ ধরে তো দূরের কথা, একদিনের জন্য এটা সম্ভবপর হতো না। কিন্তু আজ হচ্ছে। কেন হচ্ছে? কারণ আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি, আদতে আমরা বেশিরভাগ মানুষই আসলে আল্লাহর খায়তা হয়তো মুনাফিক হিসেবে আমাদের নাম লেখা। আমরা যাদেরকে নেতা নির্বাচন করি, আমাদের তো অনেক রাজনৈতিক দর্শন আছে, বিভিন্ন দল বিভিন্ন মতের অনুসারী আমরা আছি। আমরা যখন কোনো দলের রাজনীতি করি, কোনো আদর্শের রাজনীতি করি, কোনো মতবাদে যখন আমরা বিশ্বাস করি, মুসলমান হওয়ার পাশাপাশি মনে করি সেটা আমার জন্য সমস্যাকর না, তারা কি একটিবার তাদের বিবেককে জিজ্ঞাসা করেন তিনি যেই দলটা করেন, যেই মতবাদে বিশ্বাস করেন, আসলে এই দল, এই মতবাদ, এটা কি ইসলাম এবং মুসলমানদের স্বার্থ সংরক্ষণ করার ব্যাপারে বদ্ধপরিকর কিনা? যদি না থাকে, তাহলে একজন মুসলমান কিসের ভিত্তিতে তার সেই রাজনৈতিক দর্শন বা মতবাদকে তিনি সাপোর্ট করেন? তার এই চিন্তা চেতনাই প্রমাণ করে তিনি আসলে মুসলমান না, তিনি আসলে মুনাফিক।